নমস্কার। আজকে আমাদের এই অনুষ্ঠানে তপন চৌধুরী মহাশয় এসেছেন। উনি আমাদের বিশেষ অতিথি হিসাবে আজকে এখানে রয়েছেন। উনি কিছু বলবেন। তার আগে আমি থ্যালাসেমিয়া সম্পর্কে একটুখানি পরিচয় করে দিই যে থ্যালাসেমিয়া যে সমস্যাটা আমাদের দেশে রয়েছে এখনো পর্যন্ত, যে থ্যালাসেমিয়া রোগীর জন্ম দিয়ে চলেছে নতুন প্রজন্ম, দীর্ঘ তিরিশ বছর ধরে এই কাজটা আমরা বর্ধমান জেলায় করছি। আজকে গভর্নমেন্ট জাতীয় স্তরে তার বিভিন্ন মেডিকেল কলেজে থ্যালাসেমিয়া পেশেন্টদের চিকিৎসার জন্য আয়োজন করেছে, কিন্তু থ্যালাসেমিয়া রোগটা বন্ধ করার জন্য তার যে আধুনিক ব্যবস্থা, এটা কিন্তু এখনো আয়োজন করে উঠতে পারিনি। আমি নাইনটি নাইনে থাইল্যান্ড গিয়েছিলাম ইন্টারন্যাশনাল একটা কনফারেন্সে, সেখানে গ্রিসের লোকেরা এসেছিল, ইটালির লোকেরা এসেছিল, সাইপ্রাসের লোকেরাও এসেছিল। ওরা বলল আমাদের দেশে থ্যালাসেমিয়া রোগীর জন্মটা বন্ধ হয়ে গেছে প্রায় দশ বছর, তখন নাইনটি নাইন। আমাদের ভারতবর্ষের ডাক্তাররা তখন বলল অসম্ভব ব্যাপার, আমাদের দেশে প্রতি ঘন্টায় একটা করে বাচ্চা থ্যালাসেমিয়া রোগ নিয়ে জন্মাচ্ছে। তা এতদিন অতিক্রম হয়ে গেল, এখনো পর্যন্ত আমাদের দেশের গভর্নমেন্ট বলতে পারছে না যে আমাদের দেশের থ্যালাসেমিয়া রোগীর জন্মটা আমরা বন্ধ করতে চাই। এই বন্ধ করতে গেলে ওই সব দেশের লোকেরা যেটা করেছিল সেটা হচ্ছে বিবাহটা আইন করে দিয়েছিল যে বিফোর ম্যারেজ জেনেটিক কাউন্সিলিং করে নিতে হবে এবং এটা বাধ্যতামূলক। সেই বাধ্যতামূলক কাজ করে ওই সব দেশের লোকেরা থ্যালাসেমিয়া রোগীর জন্মটাকে বন্ধ করে দিল। আর আমাদের ভারতবর্ষে এখনো পর্যন্ত পাঠ্যপুস্তকে থ্যালাসেমিয়াটা ঠিক মতো না নেয়, এখন নতুন প্রজন্ম জানতেই পারছে না what is thalassemia. তার ফলে রক্ত পরীক্ষা করে বিবাহ তো একটু দূরের কথা। সেই কারণে আমাদের দেশে যে কাজটা করতে হবে যে মানুষকে জলে ঠেলে ফেলে দিতে হবে যাতে সে সাঁতার শেখে। এইরকম একটা করতে গেলে তাহলে গভর্নমেন্টকে একটা আইন করতে হবে যে বাধ্যতামূলক রক্ত পরীক্ষা ছাড়া বিবাহ হবে না। সেই কুষ্টিগোত্র দেখে বিবাহ, ভাগ্য অধিষ্ঠ কর্মফল দিয়ে নতুন প্রজন্মকে পৃথিবীতে নিয়ে আসা, সেটা করলে হবে না। আজকে বাধ্যতামূলক রক্ত পরীক্ষা তোমাকে করতেই হবে, রেজিস্ট্রি ম্যারেজের সঙ্গে রক্ত পরীক্ষা করে তবে সে বিবাহ করতে পারবে। সেই বিবাহে যে প্রজন্ম আসবে তারা কিন্তু থ্যালাসেমিয়া রোগ নিয়ে আসবে না। থ্যালাসেমিয়া একটা মাত্র সমস্যা, কিন্তু সেই সমস্যার জন্য আমাদের দেশে দশ লক্ষ মা থ্যালাসেমিয়া রোগীর জন্ম দিয়েছে এবং দশ লক্ষ যে মা থ্যালাসেমিয়া রোগীর জন্ম দিয়েছে, এই সেই সমস্ত বাচ্চারা রক্ত পরের রক্ত পেয়ে তারা বেঁচে থাকছে। বর্তমানে যে ব্লাড ব্যাংক সিস্টেম আছে সেখানে রক্ত পরীক্ষা হচ্ছে, ওরা বলছে রক্ত পরীক্ষা করছি, করে আমরা ব্লাড দিচ্ছি, ও যে সেভ ব্লাড সেভ লাইফ, কিন্তু সেই রক্ত ব্যবহার করেও পেশেন্টদের মধ্যে H I V, hepatitis B, hepatitis C এইরকম খারাপ রোগ এসে যাচ্ছে। তাহলে একটা সমস্যা নিয়ে মানুষ ভুগছে।
আরো অনেক সমস্যা মানুষের মধ্যে এসে যাচ্ছে। তাহলে একটা দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে কিভাবে, এটা কিন্তু আমাদের কল্পনায় থাকছে না। বর্তমানে দশ লক্ষ পেশেন্টকে বাঁচানোর জন্য আমাদের দেশে প্রতিদিন পাঁচশো কোটি টাকা খরচা হচ্ছে। পাঁচশো কোটি টাকা যে খরচা হচ্ছে সেটাকে বন্ধ করতে না পারলে দেশের উন্নয়ন সত্যি করে বিঘ্নিত হয়ে যাচ্ছে। সেই কারণে আমরা অনুরোধ করব আমার দেশের মানুষকে এবং গভর্নমেন্টকে, তারা যেন থ্যালাসেমিয়া রোগটা কন্ট্রোলের জন্য প্রত্যেকটা মানুষকে রক্ত পরীক্ষা করে বিবাহ করতে বাধ্য করে। এই বাধ্য করার জায়গায় এটাকে আনতে হবে, এটা গভর্নমেন্টকে করতে হবে। এটা আমাদের আমাদের হচ্ছে দাবি হচ্ছে এটা এটা গভর্নমেন্ট করবে, দেশের কল্যাণে করবে। তা দেশবাসী যাতে নিরাপদে থাকতে পারে, দেশের বড় ছেলে মেয়েরা তারা যেন একটু তাদের শক্ত হাত দুটো যেন কাজে লাগাতে পারে, এইরকম একটা ভালো পরিবেশ তৈরি করে দিতে হবে। আর শুধু শুধু বিদেশের বাজারে আমাদের সম্পদ কিনতে গিয়ে থ্যালাসেমিয়া রোগীর জন্য যাতে করে দেশ দেনাগ্রস্ত হয়ে যাচ্ছে, সেই জায়গাটা আমাদের বন্ধ করতে হবে। যাই হোক, আপনাদের এই এই ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবার আমাদের তপন চৌধুরী মহাশয়কে আমি আমাদের সোসাইটি সম্পর্কে ধ্যান ধারণা নিয়ে ওনাকে একটু কিছু বলতে বলছি, উনি একটু বলুন।
আহ, প্রথমত আজকের এই অনুষ্ঠানে আমাকে বা প্রধান অতিথি বা বিশেষ অতিথি করার জন্য আমি সংস্থার তরফে সমস্ত সদস্যদের, বিশেষ করে কানাইদা দাকে জানাই আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ এরকম একটা কাজ উনি দীর্ঘ তিরিশ বছর ধরে এককভাবে করে আছে, যা একটা আমার মনে হয় আমাদের পশ্চিমবঙ্গে না, ভারতবর্ষের মধ্যে একটা নজিরবিহীন কাজ। এবং ওকে আমি দীর্ঘ তিরিশ বছর কাজ করছি জন্য ওনার সাথে আমার পরিচয় আরো বেশি আগে, কিন্তু এইরকম একটা কাজে উদ্যোগী হওয়ার জন্য যে পরিশ্রম, যে আহ, ত্যাগ তাকে স্বীকার করতে হয়েছে। ও শারীরিকভাবেও দুর্বল মানুষ, উনি একটা ইয়ে থেকে অ্যাক্সিডেন্ট থেকে উঠে এসেছেন, কিন্তু মন কিন্তু সেই দুর্ঘটনার স্মৃতিকে বহন করে নিজেকে দুর্বল করেনি। আজও সমান উদ্যোগে সেই কাজগুলো করে যাচ্ছে, সেটা কিন্তু নিজের জন্য নয়। উনি কেন থ্যালাসেমিয়ার সাথে যুক্ত হলেন এটা যেমন আমাদের সকলে জানা দরকার, এবং এরকম একটা কাজ করছেন কারণ নিরলসভাবে ওনার যে বিল্ডিংটা করেছেন সেটা আজকে বহুমূল্য একটা সম্পদ এই বর্ধমান শহরবাসীর কাছে, যে এটাকে কিভাবে ভালো কাজে লাগানো যায় এ নিয়ে কিন্তু মানুষের সেই আহ চিন্তা ভাবনা নেই। কারণ ওনারও তো বয়স হচ্ছে, উনি এই নিয়ে বিশেষভাবে চিন্তিত থাকছেন যে এটা ভবিষ্যৎ প্রজন্মের কাছে যাতে একটা সম্পদ হয়ে থাকে। সে যাই হোক, কিন্তু আমার যেটা ওনার কাছে জিজ্ঞাসা যে থ্যালাসেমিয়া নিয়ে হঠাৎ আপনি অনেক রকম রোগ আছে, ক্যান্সার আছে, আরো অনেক রকম দুরারোগ্য ব্যাধি সব রয়েছে, আপনি থ্যালাসেমিয়াতে হঠাৎ এইরকম একটা উদ্যোগে আপনি সামিল হলেন কি?
আমার ওই প্রথম বাচ্চা থ্যালাসেমিয়া রোগে মারা গিয়েছিল। তখন বর্ধমানে জিবি বণিক বসতেন, উনি দেখেছিলেন, উনি বললেন থ্যালাসেমিয়া ভালো হবে না। আচ্ছা, ভালো হবে না এই কথায় আমি মানে বিব্রত বোধ করলাম, তাহলে বাচ্চাটা কি করা যাবে? তখন ডাক্তার কিষানলাল মেহরা ছিল, তাকে দেখিয়েছিলাম, সে বললো কোনো ব্যাপার না, এটা ভালো হয়ে যাবে। এক বছর সে দেখলো, তারপরে সেই বাচ্চা মারা গেল। পরবর্তী সময়ে আমার একটি বাচ্চা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হলো, এটা দ্বিতীয় বাচ্চা। সেই বাচ্চাকে নিয়ে আমি যখন কলকাতায় গেলাম ভরুকা ব্লাড ব্যাংকে চিকিৎসার জন্য, ওখানে ডাইরেক্টর ডাক্তার ডি কে ভট্টাচার্য উনি বললেন, আপনার প্রথম বাচ্চা থ্যালাসেমিয়া হয়েছে, তবে আপনি এই বাচ্চাটা নিলেন কেন? এটা আপনার যথেষ্ট অন্যায় হয়েছে। এই অন্যায় বোধ থেকে আমি কাজের সূচনা করলাম যে এর একটা প্রায়শ্চিত্ত করতে আমি চাই, যে সমাজে থ্যালাসেমিয়া রুগী ক্রমাগত জন্মাচ্ছে, একটা পরিবারে দুজন তিনজন করে জন্মাচ্ছে, শিক্ষিত পরিবারে জন্মাচ্ছে, এই জায়গাটায় ভাবনাটা আমার মাথায় এলো। তাহলে প্রথম হচ্ছে আমার বাচ্চাকে চিকিৎসাটা বাড়ির কাছে যাতে করতে পারি তার জন্য একটা হাসপাতাল তৈরি। এটা কিন্তু আজকে যেটা বর্ধমান মেডিকেল কলেজের চেহারা দেখা যায় থ্যালাসেমিয়া পেশেন্টদের ভিড়, কিন্তু দীর্ঘ পঁচিশ বছর আগে, কুড়ি বছর আগে, মানে দশ বছর আগেও কিন্তু বর্ধমান মেডিকেল কলেজে এই ব্যবস্থা ছিল না। তা আজকে যেটা হচ্ছে সেটা ভালোই হয়েছে। তা এখানে বাড়ির কাছে বাচ্চা ট্রিটমেন্টের জন্য এরকম একটা হাসপাতাল তৈরি। কিন্তু পরবর্তীকালে আমি দেখেছি যে থ্যালাসেমিয়া রোগটা বন্ধ করার জন্য কি করতে হবে, তখন আমাদের জেলা, আশেপাশের জেলা, বিভিন্ন হাই স্কুল, সেই সব স্কুলের ছেলে মেয়েদের মধ্যে একটা ভালো ধারণা তৈরির জন্য আমি ময়দানে কাজ করেছি। বিভিন্ন স্কুলে এ পর্যন্ত প্রায় এক হাজার স্কুলে একটা সচেতনামূলক শিবির করেছি। বিভিন্ন স্কুল আমাদের সহযোগিতা করে, আমরা ওই সব স্কুলের ছেলে মেয়েদের আমরা রক্ত পরীক্ষাও করে দিয়েছি। প্রায় পনেরো হাজার ছেলে মেয়ের রক্ত পরীক্ষা আমরা করেছি, তাতে ten point five percent carrier পাওয়া গেছে। তাহলে এইরকম ভাব একটা স্বচ্ছ দৃষ্টিভঙ্গি নিয়ে কাজটা শুরু করেছি, যাতে আগে আগাগোড়া সমাজটা যাতে ভালো রাখা যায়, তার জন্য আমরা এই চেষ্টাটা করছি এখনো পর্যন্ত।
প্রথমত কানাইদার প্রথম ভিডিও পর্বে যে কথাগুলো উনি থ্যালাসেমিয়া প্রসঙ্গে বলেছেন, এটা খুবই সচেতনমূলক একটা বার্তা যে থ্যালাসেমিয়া রোগটা কিভাবে হচ্ছে এবং এই রোগের যেটা আমার মনে হলো ওনার কাছ থেকে সংবাদটা ইয়েটা তথ্যকে, সেটা হচ্ছে যে থ্যালাসেমিয়া রোগের চিকিৎসার আগে প্রতিরোধের কথাটাকে আমাদের চিন্তা করতে হবে। এই প্রতিরোধটা কিভাবে করা যায় সেটাও উনি বিশদে বলেছেন যে থ্যালাসেমিয়ার সচেতনতা এবং পরীক্ষা করা, যে পরীক্ষাটা বাধ্যতামূলক সরকারের, আমার মনে হয় বোধহয় উনি আমার সাথে সহমত হবেন, সরকারও এই ব্যাপারে প্রথম দিকে অনাগ্রহী ছিল কি বা রিল্যাক্টেন্ট ছিল, যেটা এই ব্যাপারে নিরাসক্ত ছিল।
হুম
যে থ্যালাসেমিয়া থেকে ব্যাপক হারে মানুষকে একটা বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে, কারণ যে সকল বাচ্চাগুলো হচ্ছে সে বাচ্চাগুলো দেশের সম্পদ, সেই সম্পদগুলো যদি আপদ হয়ে যায় সে আপদের দায়টা কে নেবে? তাদের পরিবার এই ব্যাপারে বিপন্ন হচ্ছে। এই এই জায়গাটাতে দাঁড়িয়েই কানাইদা থ্যালাসেমিয়া সচেতনতা নিয়ে বেশি জোর দিয়েছেন। চিকিৎসা তো হচ্ছেই, কিন্তু সচেতনতাটা যদি হয় তাহলে চিকিৎসার হারটা কিন্তু অনেকটা কমে যায়, কারণ থ্যালাসেমিয়া সন্তানের জন্মের জায়গাটা অনেকটা কমে যায়, হ্রাস পায়। তো আপনি এই কাজটা করতে গিয়ে আহ ধরুন এই একটা বিশাল বিল্ডিং আপনার হয়েছে, এটা তো থ্যালাসেমিয়ার জন্যই মূলত ভেবেছিলেন যাতে থ্যালাসেমিয়া বাচ্চাদের চিকিৎসাটা এখানে হয়, আরো টেস্ট বা বিভিন্ন ব্যাপারটা থেকে আপনি করেছেন।
হ্যাঁ,
তো এখন ঘটনা হচ্ছে যে এই এই কাজ করতে গিয়ে কি আপনি কোনো রকম সরকারি আনুকূল্য পেয়েছেন? সরকারি সহযোগিতা বা সরকারের
এখন সরকারি আনুকূল্য বলতে ওরা আমাদেরকেও অসুবিধা করে না। সেই বামফ্রন্টের আমল থেকে আমরা শুরু করেছি, এখন তৃণমূল সরকার চলছে, আমাদের কেউ অসুবিধা করে না।
হুম হুম আচ্ছা, এটা হ্যাঁ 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 এটা এটার একটা কারণ থাকে।
এটাই আমি সহযোগিতা মনে করছি, এটাই সহযোগিতা মনে করছি
দেখুন, আপনার এই কাজটার পিছনে যে সামাজিক দায়বদ্ধতা আপনি এককভাবে বহন করে চলেছেন, যে কোনো সরকার এলেই আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবেন, কারণ আমি সরকারের কাজটাই করে দিচ্ছি। সরকার যে কাজটা করতো সেই কাজটা কিন্তু এককভাবে অনেকটাই এগিয়ে দিচ্ছে।
সরকারের।
এটা সরকারের সাহায্য না করলেও হয়তো তার বোধটা কাজ করে যাচ্ছে যে কানাই বৈরাগ্য কিন্তু সরকার বিরোধী কোনো কাজ করছে না, অর্থাৎ একটা সামাজিক বড় কাজ আপনি করছেন বলেই তারা আপনাকে তো কখনোই বাধা দেবে বলে মনে হয় না, কারণ এটা অমানবিক একটা কাজ হবে। তা যাই হোক, আপনি ত্রিশ বছর ধরে কাজ করছেন এককভাবে এই জায়গাটায়, এর জন্য আমি আমার পক্ষ থেকে নয়, আমি আমার একটা নাগরিক সমাজের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে এই কাজটা আপনি করে চলুন এবং মানুষ আপনার পাশে এসে ইয়ে করুক যে আপনি কোনো সরকার হয়ে সরকারি পুরস্কার প্রাপ্তির জন্য তো আপনি কাজটা করেননি, এটা হচ্ছে আমার মানসিক তৃপ্তির জন্য যে আমি আমার সন্তান একটা হারিয়েছি, একটাকে নিয়ে আজও লড়াই করে যাচ্ছি এবং আপনার যে থ্যালাসেমিয়া পেশেন্ট আছে তারা সকলেই আপনার কাছে সন্তানবৎ, সেই ধরনের চিকিৎসা তারা উপলব্ধ হয় এখানে। তো যাই হোক, এইরকম একটা মহৎ কাজে জড়িয়ে থাকার জন্য আপনার দীর্ঘায়ু কামনা করছি। আপনার অসুস্থ এইরকম হাত পা আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও মনের জোরটা আপনাকে এই জায়গায় নিয়ে গেছে। আপনাকে আমার এই ব্যাপারে আর বিশেষ কিছু কথা বলে আপনাকে ধন্যবাদ জানিয়ে আমার কাজকে আমি ছোট করতে চাই।
হুম, ঠিক আছে।